এই জিনজিরা হাটটা শুরু হয়েছিল কত সালে?
বহু আগের থেকে ভাই, এটা বলা যাবে না কবে থেকে, কিন্তু আমার বাপদাদারা এই হাটে আসতো।
এটা বলা এই জিনজিরা হাটে কত বছর যাবত আছে?
জিনজিরা হাটে 40 বছর।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি কেরানীগঞ্জ হাটে, হামিম ভাইয়ের এলাকায়। আসসালামু আলাইকুম হামিম ভাই, কি খবর ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনার?
তো চলেন, আলহামদুলিল্লাহ ভালো। চলেন আপনাদের কেরানীগঞ্জ হাটটা একটু ঘুরায় ঘুরায় দেখান আমাদেরকে।
আসেন দেখাই।
তো আজকে কেরানীগঞ্জ হাটে কবুতরগুলো দেখবো আর প্রাইস সম্বন্ধে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ, এই হাটে অনেক ক্লাসিক টাইপের কবুতর পাওয়া যায়, পুরান জাতের বিশেষ করে। তো ওই কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করব। যদিও আমরা আসছি একদমই দুপুর টাইমে। শুরুতেই আমরা রহমত ভাইয়ের খাঁচার সামনে আসছি। সালাম আলাইকুম ভাই।
জি ভাইয়া বলেন।
সালাম আলাইকুম ভাই, আজকে কয়টা কবুতর নিয়ে আসছেন হাটে?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আজকে ভাইয়া কবুতর নিয়ে আসছি 8-10টা ভাইয়া।
8-10টা। একটু দু এক পিস কবুতর হাতে নিয়ে দেখানো যাবে?
জি ভাইয়া। জি ভাইয়া।
মাশাআল্লাহ, এই হাটটা অনেকটা জমজমাট, মানুষের ভিড়ের কারণে দেখা যায় এই হাটে হয়তোবা ভিডিওটা তেমন ভালোভাবে দেখাইতে পারবো না, অনেক মানুষ, ছোট্ট একটা জায়গার মধ্যে হাট। একটু ঘুরায় দেখান ভাই।
দেখেন ভাইয়া।
মাশাআল্লাহ, এইটা কেমন চা হচ্ছে ভাই?
ভাইয়া 1500 টাকা চাচ্ছি ভাইয়া।
1500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ভাই কথা বলা যাবে ভাইয়া।
কথা বলা যাবে। হাটে দাম উঠছে কত এটা?
জি ভাইয়া। হাতে দাম হচ্ছে ভাইয়া 1000 টাকা ভাইয়া।
1000 টাকা উঠছে না?
জি ভাইয়া।
আর কোনটা আছে ভাই?
ভাইয়া আরো কবুতর আছে ভাইয়া দেখেন।
মাশাআল্লাহ, এইখানে আরেকটা আছে। এইটা কোন জেনারেশনের?
এটা পাঙ্খি ভাইয়া।
পাঙ্খি।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর চোখের। এইটা কেমন চা হচ্ছে ভাই?
এটা ভাইয়া চাচ্ছি ভাইয়া 2000 টাকা ভাইয়া।
2000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
জি ভাইয়া কথা বলা যাবে ভাইয়া।
কথা বলা যাবে।
জি ভাইয়া।
আচ্ছা, এটা হাটে কেমন উঠছে ভাই?
ভাইয়া 1500 টাকা উঠছে ভাইয়া।
হাটে 1500 টাকা উঠছে মাশাআল্লাহ।
জি ভাইয়া।
আর কোনটা আছে ভাই দেখি। তো এইখানে আর একটা আছে মাশাআল্লাহ, এই কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো রহমত ভাই, এইটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া চাচ্ছি 1800 টাকা ভাইয়া।
1800 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে ভাইয়া।
কথা বলা যাবে মাশাআল্লাহ।
জি ভাইয়া।
এটা চোখটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরান জাতের কবুতর।
ভাইয়া এটি পুরান জাতের কবুতর ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, আর কোনটা আছে ভাই? তো এই যে আরো একটা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, জিরা পাঙ্খি।
জিরা পাঙ্খি ভাইয়া এটা।
জিরা পাঙ্খি এটা কেমন চা হচ্ছে?
ভাইয়া জোড়া যাচ্ছে ভাইয়া।
এইটা জোড়া 1500 টাকা চা হচ্ছে না?
জি ভাইয়া।
এটার সাথে কোনটা জোড়া দেয়া?
ভাইয়া কোনটা জোড়া জানো?
এটার সাথে এইটা পেয়ার করা না? জোড়াটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
জি ভাইয়া। একদম ভাইয়া।
একদম না। একটু চোখটা দেখি এটা। তো এইটা জোড়া 1500 টাকা চাওয়া হচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। রহমত ভাই, আপনার বাসার ঠিকানাটা কোথায়?
আমার বাসা ভাইয়া খেজুরবাগ ভাইয়া।
খেজুরবাগ।
জি ভাইয়া।
আচ্ছা ভাইয়ার ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
জি ভাইয়া দেওয়া যাবে। হ্যাঁ, 098 92 43 905।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন। 01989243905। ওই পাশের খাঁচাটাও কি আপনার?
জি ভাইয়া। জি না ভাইয়া, ওই পাশে কাটার ওই ভাইয়া আর ভাইয়া।
আচ্ছা, ওই পাশের খাঁচাটা আরেকজনের।
জি ভাইয়া।
তো দেখেন এখানে অনেকগুলা কবুতরই আছে। তো চলেন হাটটা আরেকটু ঘুরে দেখি আমরা। ওয়ালাইকুম রেজাউল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই আজকে কয়টা কবুতর নিয়ে আসছেন হাটে?
আজকে নিয়ে আসছি 5টা কবুতর।
আচ্ছা, এই জিনজিরা হাটটা শুরু হয়েছিল কত সালে?
বহু আগের থেকে ভাই, এটা বলা যাবে না কবে থেকে, কিন্তু আমার বাপ দাদারা এই হাটে আসতো।
এটা বলা। আচ্ছা, এই হাটটা আইসা আপনার কেমন লাগে?
এই হাটটা তো আমাদের এলাকার ভিতরে, ধরেন পুরান ঢাকার ভিতরে, আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা, আপনার কবুতরগুলো একটু হাতে নিয়ে দেখা যাবে ভাই?
হ্যাঁ, দেখা যাবে।
ভাই আর বাসায় বর্তমানে কত পেয়ার কবুতর আছে?
বাসায় 120 পিস আছে,
মাশাআল্লাহ। উড়ানোর কয়টা আছে?
উড়ানো 100।
100 প্লাস। আচ্ছা ঠিক আছে ভাই, একটু হাতে নিয়ে দেখি আমরা। তো দেখেন মাশাআল্লাহ, এই কবুতরটা অসাধারণ সুন্দর। এটা ভাই ফ্লাইং কয় ঘন্টা করে?
এটা অরিজিনালি 3 ঘন্টা 3.5 ঘন্টা।
আচ্ছা, আর এটা পাখাটা দেখি ভাই।
আমি তো এটা শীতের সময় উড়াই তো, আমাদের 3 ঘন্টা 3.5 ঘন্টা ফ্লাইং করলে ওটাই এনাফ, ওটাই এনাফ।
হ্যাঁ, চাকলা পুরাটাই 3 ঘন্টা 3.5 ঘন্টা। ভাইয়া পাল্লা ব্যক্তিগতভাবে পাল্লা বা টুর্নামেন্টের নাম দেওয়া আছে?
অনেক অনেক। আমি বাংলাদেশ নাজিমুদ্দিন রোড পিজন ক্লাবের আপনার ক্রীড়া সম্পাদক, বাংলাদেশ নাজিমুদ্দিন রোড পিজন ক্লাবের।
কত কত রেজাল্ট? মাশাআল্লাহ। ভাইয়া বাসার ঠিকানাটা কোথায়? ভাইয়া বাসার ঠিকানাটা কোথায়?
আমার প্রতিটা কবুতরের পায়ে ট্যাগ লাগানো আছে।
মাশাআল্লাহ। তো দেখেন আরো কিছু কবুতর আছে।
এটা মাদি,
মাদি না? আগেরটা কত চাওয়া হচ্ছিল ভাই?
এটা 4 সাইড ছাড়া আছে এই মাদি।
এই মাদিটা 4 সাইড ছাড়া।
আমি কাউরে বলতাছি না, এটা পাঙ্খি ব্লাডের কবুতর।
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি ভাই।
এই যে নাজিমুদ্দিন রোড রেজাউল করিম, আমার ট্যাগ।
মাশাআল্লাহ। এটার পাখাটা দেখি ভাই।
ট্যাগটা খুলে আনতে চাইছিলাম, চিন্তা করলাম না থাক।
রেজাউল ভাই, এটার পাখাটা কি কাটা না? পাখা কাটা।
হ্যাঁ, এটি আমার বেডিং কবুতর তো।
মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা আমার যখন নাকি ও 4 সাইড খেলছে, ওর পাক কেটে দিছি আমি, কেটে দিয়ে বাচ্চা কাচ্চা নিছি।
আচ্ছা আচ্ছা। রেজাউল ভাই, এইটার প্রাইস কেমন চাওয়া হচ্ছে হাটে?
প্রাইস তো ভাই অনেক, কিন্তু যে যা বলতেছে দিয়ে দিতেছি আমি। আমি তো ব্যবসা করি না কবুতর, যে যা বলে তাই দিয়ে দিতেছে।
আর আরেকটা কবুতর আছে রেজাউল ভাইয়ের, আমরা সেইটাও দেখবো। ভাই ওইটা একটু দেখান।
দোনোটাই পাঙ্খি কবুতর, এটা জোড়া আর কি।
জোড়া না?
হ্যাঁ, জোড়া নিয়ে আসছি আমি।
মাশাআল্লাহ।
এটা পাঙ্খি কবুতর,
এইটা পাখি কবুতর। এইটা কি পাল্লা করা হয়েছিল?
হ্যাঁ, এটাও পাল্লা করা হয়েছে।
মাশাআল্লাহ। এটা কত কত কিলো করা হয়েছে?
এটা ধরেন আমি তো দাম 2500 হইলে বিক্রি করব, কিন্তু হ্যাঁ
আচ্ছা, 2500 চাওয়া হইতেছে না? আচ্ছা রেজাউল ভাই, আপনার ফোন নাম্বারটা কি অনলাইনে শেয়ার করতে চাচ্ছেন?
01712226272,
আচ্ছা, ভাইয়ার বাসার ঠিকানাটা কোথায়? নাজিমুদ্দিন রোডে, 122 Nazimuddin road.
122 Nazimuddin road, Nazimuddin road, Nazimuddin road pigeon club.
মাশাআল্লাহ। তো চলেন আমরা, আচ্ছা তো চলেন একটু আমরা হাটটা ঘুরে দেখি। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো চলে আসলাম আপনাদের এলাকার হাটে। তো আজকে আমাদেরকে কি কি কবুতর দেখাবেন?
হ্যাঁ ভাই, এখানে অনেক কবুতর আসলে, আরো কবুতর বিক্রি করে ফেলাইছি। তো ভাইরা কিছু কবুতর লিছে, ভাইরা কবুতরটি দেখেন, ভাইদের সাথে কথা বলেন,
দেখেন এইটা কেমন প্রাইসে আপনি বিক্রি করলেন ভাই?
ভাইদের মুখ থেকে শুনেন। এটা করে
আর ভাইদের সাউন্ড আসবে না, আপনার কাছে মাইক দেওয়া তো।
এই মাদিরা বিক্রি করছি 350 টাকা।
350 টাকা, মাত্র 350 টাকা।
আর এই একটা কবুতর খুব ভালো একটা লাইনের, এটা আমি কালকে হামেদপুর থেকে নিয়েছিলাম। হ্যাঁ, এটা 400 টাকা বিক্রি করছি।
400 টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আরে
পেজের নামটা কি ভাই?
RS Pigeon Loft. আর এটা কত?
এটা 400 টাকা, 400 টাকা।
400 টাকা, মাশাআল্লাহ। তো ভাই আপনার খাঁচা থেকে দু একটা দেখেন। আর ভাইরা কোথা থেকে আসছেন? ও মাশাআল্লাহ, কেরানীগঞ্জ শাখা থেকে। ভাইদের বাসায় কত পেয়ারের মতো কবুতর আছে?
আছে প্রায় 50 পিসের মতো।
50 পিসের মতো। এই যে একটা কবুতর দেখতেছি মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা ভাই নিলে একবারে 600।
600। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হ্যাঁ, Fixed fixed.
Fix না? আচ্ছা মাশাআল্লাহ। এটা চোখটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ।
হয় খয়রা আর গিয়ারটাও খয়রা।
আচ্ছা, আর কোনটা আছে?
এখানে আপনার আরেকটা কবুতর আছে, এই যে একটা চিলা কবুতর আছে।
চিলা কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। এটার পাখাটা দেখি।
দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালার প্যাটার্নটা সুন্দর আসছে। এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
হ্যাঁ এটা 600 টাকা নিলে 500 টাকা একবার।
600 টাকা, নিলে 500 টাকা। আচ্ছা, আর কোনটা আছে ভাই?
একটা খাকি কবুতর আছে,
প্রচন্ড গরম, হাটের ভিডিও হয়তো বা বেশি একটা বড় করতে পারবো না যেহেতু।
খুব ভালো একটা জাতের খাকি আছে, দেখেন এটার চাপটা দেখেন অনেক পুরানা।
মাশাআল্লাহ,
এই যে
ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
500, একবারে 500,
500। আচ্ছা ভাই, আরেকটা ভালো কালারের মধ্যে নর দেখান।
এই কালারিং
তো দেখেন এই একটা নর, খুব সুন্দর একটা নর। এইটা কেমন চাওয়া হচ্ছে?
500 ভাই।
500। আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01922 818 447।
01922 818 447। আর ভাইয়ের বাসার ঠিকানাটা যেন কোথায়?
আর খোলামোড়া আটি বাজারের পাশে,
আটি বাজার খোলামোড়া। ভাই, আটি বাজার হাটটা কবে বসে?
মঙ্গলবার শনিবার মোটামুটি ভালো জমে, ছোট হাট এখন কিন্তু জমে ভালো।
মঙ্গলবার। হাটটা কেমন জমে? আচ্ছা, তো চলেন আমরা হাটটা আরেকটু ঘুরে দেখি। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আপনি কতদিন যাবত এই জিনজিরা হাটে আসেন?
আমি ভাই আছি একবার ল্যাংটা গালের থেকে ভাই।
ল্যাংটা কালার থেকে। আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই কামরাঙ্গীর চর।
কামরাঙ্গীর চর। মাশাআল্লাহ, কামরাঙ্গীর চরের অনেক মানুষ আমাদের ভিডিও দেখে।
তাহলে 1200 1000 লেবার আছে।
আসসালামু আলাইকুম সত্তার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ইনশাল্লাহ আল্লাহ পাক রাখছে ভালো।
এই যে আপনার জিনজিরা হাটটা, আপনি কতদিন যাবত এই হাটে আসেন?
এই আটের ব্যবসা বর্তমানে আমার 32-33 বছর।
33 বছর যাবত।
33।
কেমন যায় এই হাটে বেচা কেনা?
আগে অনেক ভালো ছিল, অনেক একটু বেচা কেনা কমছে।
আচ্ছা, একটু কবুতরগুলো হাতে নিয়ে দেখা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন যাবো।
তো উনি 33 বছর যাবত জিনজিরা হাটে আসতেছে। এই হাটটা কবে বসছে প্রথম, এটা কি আপনার সঠিক জানা আছে?
প্রতি সোমবার আর শুক্রবার।
প্রতি সোমবার আর শুক্রবার বসে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত সালে এই হাটটা বসছে ভাই?
তা তো বলতে পারুম না, এটা হলো ব্রিটিশ আমলের থেকে শুরু।
ব্রিটিশ আমল থেকে। আমি তো শুনছি এরও আগের থেকে, নবাবী আমল থেকে এই হাটটা বসে, ব্রিটিশ আমলের থেকে।
না না, এটা ব্রিটিশ আমলের থেকে। হ্যাঁ, এরা আগে তো অন্যভাবে যাবো গা।
আচ্ছা, এই পেয়ারটা কত চাওয়া হচ্ছে ভাই?
এই পেয়ারটার দাম যেতেছি 1200, পাত্তি যদি লয় 1000 রাখা যাবে।
1000 রাখা যাবে না?
হ্যাঁ, একদম পেয়ার জোড়া,
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, পেয়ারটাও মাশাআল্লাহ খুব খুব সুন্দর।
একদম পেয়ার জোড়া। তুমি আহ।
আমি আমু কই আমু।
হ্যাঁ, আমি কাস্টমার বুঝে পেয়েছি।
আচ্ছা, আর কোন জোড়া আছে ভাই?
এ আছে অনেক জোড়া আছে।
এই জোড়া 4000 দিবেন?
না ভাইয়া,
4.5
এই এক জোড়া আছে পুরান জাতের কবুতর,
4.5 দিবেন? এটা কি জাত?
এইটা কোন জাতের
এ 5-6 পরের বাচ্চা।
এটা কি জাত ভাই?
ভাই? একটু একটু ভাই মজা লইেন না।
হ্যাঁ লন, এটাই পাত্তির পেটাতে পেরেছে, পাত্তির পেটাতে পেরেছে।
এটা কি জাতের? পাতির পাতি ফ্যাটের থেকে বের হইছে না?
হ্যাঁ, এই জোড়াটার দাম চেপেছে 1600 লেবে চালাম বাচ্চা।
এটা কেমন চা হচ্ছে ভাই? 1006।
হ্যাঁ, একদম পিয়ার জোড়া।
ঠিক আছে, মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই?
আর পুরান জাতের এই এক জোড়া আছে, এই একটা নর আছে, খুব ভালো একটা নর।
মাশাআল্লাহ, এইটা কেমন চা হচ্ছে ভাই?
হ্যাঁ, এটা দাম চাইতেছি 1500, যদি লয় একদম 800 হইলে রাখুন।
একদম 800 হইলে রাখা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা পাখাটা দেখি ভাই।
এই যে পাখা, সাদা তিনটা কালা আছে।
মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা
তারপর আর একটা আছে খুব ভালো একটা কবুতর। না না, ডাকের দিন শেষ, নিজেরই।
তো দেখেন, এই যে আরেকটা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে এই যে দেখেন,
এটা কি জাতের?
এই যে এস চোখের কাজ করা,
আচ্ছা, এটার একটু চোখটা দেখি ভাই।
এটা হলো কষে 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 কষে, এই দেন পুরো এস চোখের।
আচ্ছা, চোখটা দেখি, চোখ।
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর।
এটা ব্লু চোখ বলা হয়।
আচ্ছা, এটা কেমন চা হচ্ছে?
এটার দাম চেপেছে 800, যদি নয় একবারে 500 টাকা রাখবো।
একবারে 500 টাকা। আচ্ছা, আর কোনটা আছে ভাই?
এই যে দম আছে কালো, দুই সাইডে দুটো সাদা, কি সুন্দর।
দম আছে কালো, মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স এটা 500।
ফিক্স না? আচ্ছা ভাই, কয়টা কবুতর নিয়ে আসছেন আজকে? আচ্ছা, পরে বললেন।
পরে বলেন
এইখানে আরেকটা আছে মাশাআল্লাহ।
এই যে একটা আছে,
এটা কেমন চা হচ্ছে?
এটা দাম চেপেছি 500, যদি নয় 400 টাকা রাখা যাবে।
500 চা হচ্ছে, 400 নেওয়া যাবে না? আচ্ছা, এটার চোখটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এটার চোখ তো সব করাতে করা কেলাগা। আমার এক ভাই নিব তো, এটা একটু বেশি করে কর লাগবো।
মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই?
আছে আরো অনেক পদের কবুতরই আছে।
আচ্ছা সত্তর ভাই, আপনার ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
আমার ফোন নম্বর তো মুখস্থ নাই ভাই, সিদ্দিক তোমার নাম্বারটা দাও, তাহলে পাইবেন।
শফিক ভাই, আচ্ছা শফিক ভাইয়ের কাছে আমরা যাব।
সিদ্দিক।
সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই কয় জোড়া কবুতর নিয়ে আসছেন?
আমি ভাই কবুতর আনছিলাম 3 জোড়া, 8-এর থেকে 20-25টা কিনছি।
আচ্ছা, সিদ্দিক ভাইয়ের ফোন নাম্বারটা আগে দিয়ে দেন, পরে কবুতরগুলো দেখতেছি।
0181 6601 917।
0181 6601 917। সিদ্দিক ভাই, আজকে এই যে এই জোড়াটা নিয়ে আসছেন, এটা কেমন চাওয়া হচ্ছে?
এই জোড়াটা চাইতেছে 1500, একদম 1000।
1500 চাওয়া হচ্ছে, একদম 1000।
একদম 1000, 1000,
মাশাআল্লাহ
একদম 1000 টাকা হইলে নিতে পারবো। যে নিব 1000 টাকা,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স ফিক্স 1000।
ফিক্স। আচ্ছা, আর কোনটা আছে সিদ্দিক ভাই?
কবুতর নাই, সব বিক্রি হয়ে গেছে গা, আপনি দেরিতে আইছেন।
হ্যাঁ, আমি দুপুর বেলা আসছি, আমার একটা কাজ ছিল, ওইটা শেষ করে আসতে হয়েছে।
এই যে একটা বাগানোর আছে, একদমই 500 টাকা। এটা বাগানোর, হ্যাঁ 500 টাকা, একদম 500 টাকা।
বাগানোর, বাগানোর এটা কত? 500 টাকা। আর কোনটা আছে ভাই?
এই একটা খাকি নর আছে, একদম 400 টাকা।
একদম 400 টাকা না?
জি, 400 টাকা খাকি নর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই?
একটা রেসার আছে নর বাচ্চা, 250 টাকা, একদম 250।
নর না? 250 টাকা চাওয়া হচ্ছে। হোমা নাকি এটা?
হ্যাঁ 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 রেসার।
রেসার। আচ্ছা, আর কোনটা আছে ভাই?
আর একটা সবুজ গোলা নর আছে, 400 টাকা, খুব সুন্দর, 400 টাকা, একদম 400।
সবুজ গলা নর। সবুজ গলা নর, এটা কেমন ফ্লাই করে? 400 টাকা চাওয়া হচ্ছে। এটা ফ্লাই কেমন করে ভাই?
হ্যাঁ এই, হ্যাঁ উড়ে 2-3 ঘন্টা উড়বো।
উড়ে কয় ঘন্টা সিদ্দিক ভাই? 2-3 ঘন্টা উড়বো।
হ্যাঁ আচ্ছা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে সিদ্দিক ভাই, ধন্যবাদ কবুতরগুলো দেখানোর জন্য, আর দাওয়াত রইল আপনার।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম সিরাজ কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভালো।
কেমন আছেন কাকা? আপনি জিনজিরা হাটে কত বছর যাবত আছেন?
জিনজিরা হাটে 40 বছর।
40 বছর যাবত আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
এই সবুজ গলায় কটা।
সবুজ গলা এই কয়টা না?
হ্যাঁ
আর কেমন চা হচ্ছে কাকা?
হ্যাঁ,
এই নটটা একটু হাতে নিয়ে দেখান কাকা।
ঈদ গেছে তো বেচা কেন একটু কম।
ঈদের বাজার, হ্যাঁ বেচা কিনা একটু কম। আর সালামি তো পাইছে পোলাপাইন ভরপুর, টাকা তো খরচ করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, খরচ করে ফেলেছে।
একটু উপরে উঠা চোখটা একটু দেখান কাকা।
হ্যাঁ,
তো চোখটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর চোখ।
হ্যাঁ,
কাকা এটা কত চাওয়া হচ্ছে?
আরে 600 চাইছি, 400 হইলে বেশি বিক্রি করুন।
400 হইলে দিয়ে দিবেন। এটার পাখাটা একটু দেখি কাকা।
হুম, পাখা।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর পাখা। ওই পাশে পাখাটা দেখি। আচ্ছা কাকা আরেকটা কবুতর দেখান, আপনাকে বেশি একটা কষ্ট দিব না।
এই হ্যাঁ,
আর আমি মনে হয় একটু দেরি করে চলে আসছি, কবুতর সবগুলা শেষ। তো এই যে দেখেন আরেক পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন চাওয়া হচ্ছে কাকা?
এ 1400 টাকা দাম চামো।
1400 টাকা।
হ্যাঁ, 800 900 হইলে বেচালাম।
800-900 হইলে সাইরা দিবেন না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, একটা জোড়া কবুতর, আপনারা চাইলে কালেকশন করতে পারেন। কাকার কি ফোন নাম্বারটা মুখস্থ আছে?
না আমার তো মোবাইল চালাই না।
আচ্ছা, হাটে তো রেগুলার আসেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। আর কোন কোন হাটে যান কাকা?
না এই হাটে খালি
শুধু এই হাটেই না? এই হাটে কিবার কিবার আসেন?
সোমবার শুক্রবার।
সোমবার শুক্রবার। আপনার বাসাটা কোথায় কাকা?
হুম, বাসা পড়েছো।
বাসা কোথায় আপনার? পৌরসভ। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। তো চলেন আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। আসসালামু আলাইকুম টুটুল ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো।
আমি শুনলাম জিঞ্জিরা হাটের সবচেয়ে পুরান লোক আপনি।
জি জি, সবচেয়ে পুরান দোকানদার আমি। আমার চেয়ে আপাতত পুরান দোকানে প্রায় 25 বছর তো হবেই।
কত বছর যাবত করতেছেন? 25 বছর, মানে একটানা 25 বছর এইখানে।
জি 25 বছর আছি এইখানে।
আচ্ছা, শুরুতে আমি আপনাদের গররাগুলা দেখলাম, গররাগুলা কেমন চা হচ্ছে টুটুল ভাই?
ভাই এইখানে গররা মনে করেন 1000 টাকা পিস আছে হলো দুইটা, আর 500 টাকা পিস আছে একটা, 700 টাকা পিস আছে একটা।
হ্যাঁ, কালো চোখ আর বয়স, এই কারণে কম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, কম বেশি।
আচ্ছা, ওই পাশে একটা জোড়া দেখলাম যেটা বের হয়ে যেতে চাচ্ছিল,
এই পাশে এক জোড়া সবুজ গোলা আছে, খুব ভালো কবুতর।
এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এই জোড়াটার দাম চাই 3500, নিলে 3000।
3500 টাকা, নিলে 3000।
এই জোড়াও 3500, নিলে 3000।
আচ্ছা, এইখানে আরেক জোড়া আছে, এইটা কেউ চাইলে কি পাল্লা করতে, সিলভার বলে আগে।
ওটা আফসান বাগা কয়, অনেক কয় সিলভার। আগে আমরা ছোটকালে আফসান বাগা বলতাম, এখন সিলভার।
আচ্ছা, এটা কত?
এইটা আবার পূজালা জাত আছে, মুজা কাটতে কাটতে মুজা আনে নাই হয়ে গেছে।
আচ্ছা, এটা কত চাওয়া হচ্ছে ভাই?
এটা ভাই 3000 পর্যন্ত হলে বিক্রি করবো।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
Fix fix fix.
Fix. চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে সেই ক্ষেত্রে সম্মান করবেন না?
জি ভাই, চ্যানেলের পক্ষ থেকে আসলে 200 টাকা ই করে দেবো, সম্মান করবো ইনশাল্লাহ।
সম্মান করবেন, ঠিক আছে। এই পাশে এই উপরেরটা দেখাই আগে,
আর এখানে আছে মিলিটারি। হ্যাঁ, এটা নর্মাল সবুজ গোলা, দুইটা কবুতর ভালো।
এইটা কেমন চাওয়া হচ্ছে?
এটা দুইটা দুই কালার, তো দাম মাত্র 1000 টাকা জোড়া।
1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে এক জোড়া মিলিটারি আছে,
একটু ভাই একটু এদিকে আসেন, আমি ওইগুলা দেখাই দিই। মিলিটারি জোড়া দিই। মিলিটারি জোড়াটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
মিলিটারি জোড়াটা ফিক্স 3000 টাকা জোড়া।
3000 টাকা।
জি
আচ্ছা, কেউ আসলে তো অবশ্যই কিছু সম্মান করা হবে।
অবশ্যই 200 টাকা সম্মান করা হইব।
আচ্ছা, এইটা আছে, এইটা কি জাতের?
এখানে আছে 1000। এটা সবুজ গোলা কবুতর, কাজ করার সবুজ গোলা।
সবুজ গলা আর কাজ করা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা
এই জোড়া 1000। আর এই জোড়া মাটিটি একটু কার্ভ আছে, কিন্তু এটা বেমান না।
আচ্ছা,
এই দুটো কবুতর অনেক সুন্দর, যদি নেয় নিতে পারবেন মনে করেন 900 টাকা।
নিচের এই জোড়াটা না, এই জোড়াটা 900 টাকা, খুব সুন্দর একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 900 টাকা।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা কি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যাবে?
01717 47 05 61, জিঞ্জিরা বাজার, কবুতরের হাট সবসময় সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত খোলা থাকে।
717 47 05 61, জিঞ্জিরা বাজার। ভাই দোকান কখন খোলা? সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর।
এই যে এখানে মাদিগুলো আছে, এখানে 500 তেলে 800 পর্যন্ত মাদি আছে।
আর এইখানে
কি যে ভাই কর, 400 টাকা হলে ভাই দিয়া পারবো না ভাই, দুঃখিত, দিয়া পারবো না।
মাশাআল্লাহ যার যেটা দরকার সে সেটা নিতে পারেন। আর ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব।
আমার ওই আমার নর আছে জোড়া জোড়া।
হাটটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন, কবুতরগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন।
না না ভাই, ভাই আমার লাভ হইব না, দুঃখিত ভাই, মনে কিছু করেন না ভাই।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।
না না।